আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
স্বাস্থ্যবিধি সহ তেত্রিশ নির্দেশনা মেনে হবে দুর্গাপূজা। সারা দেশে ত্রিশ হাজার দুশো তেরো মন্দির ও মণ্ডপে দুর্গোৎসব হবে, যা গত বছরের চেয়ে এক হাজার একশো পঁচাশিটি কম। বাইশ অক্টোবর ষষ্ঠী এবং ছাব্বিশ অক্টোবর প্রতিমা বিসর্জন। করোনার কারণে এবার রাজধানীতে কুমারী পূজা হবে না, হবে না প্রতিমা বিসর্জনের শোভাযাত্রা, প্রসাদ বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আহমদ বাবুকে সাথে নিয়ে স্মৃতি মণ্ডলের রিপোর্ট।
ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে দুর্গাপূজার আনুষ্ঠানিকতা নিয়ে সংবাদ সম্মেলন করে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ। এতে পূজা উদযাপন সহ আনুষ্ঠানিকতার বিভিন্ন বিষয় তুলে ধরা হয়।
সকল পূজা মণ্ডপ অবলিক মন্দিরে প্রার্থনা করতে হবে বিশ্ববাসী যেন দ্রুত করোনামুক্ত হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে।
বাইশ অক্টোবর ষষ্ঠী তিথিতে দেবী দুর্গার আমন্ত্রণের মধ্য দিয়ে শুরু হবে দুর্গাপূজা।
আসার সময় ঝড়ঝাপটা হবে, যাওয়ার সময় আপনাদের থেকে আবার ধনধান্য পুষ্প সমস্ত কিছু দিয়ে ভরে ভরে দেবে।
করোনার কারণে প্রতিমা বিসর্জনে শোভাযাত্রা, প্রসাদ বিতরণ সহ সাংস্কৃতিক অনুষ্ঠান হবে না এবারের দুর্গোৎসবে।
কুমারী পূজা মিশনে করে, সে মিশনে ঢাকাতে কুমারী পূজা হবে না। ঢাকার বাইরে দুই এক জায়গা হয়তো হতে পারে, যেখানে সুবিধাজনক অবস্থা যদি থাকে তারা যদি ম্যানেজ করতে পারে।
ভক্ত ও দর্শনার্থীদের নির্দেশনা মেনে পূজা উদযাপনের আহ্বান জানানো হয় সংবাদ সম্মেলনে।
প্রতিমা নিরঞ্জনে শোভাযাত্রা পরিহার করতে হবে।
স্মৃতিমণ্ডল, ekushey television, ঢাকা।